Hello everyone, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে কোথায় যাবেন দাদা? বাড়িতে যাব আজকে। তো তোমাদের দাদা ভাই যখন ও বাড়িতে যায় তো তখন ওর খাওয়া যায় না। আজকে অনেকগুলো অল্প রান্না করেছি, কিন্তু ও বলছে কি অনেক ভাত রান্না করে দিয়েছি, কারণ ওর আজকে একটু ভাতে অনেকটা লাগছে, বাড়ি যাবে সেই জন্য। আর এইদিকে ননদ সাজুগুজু করছে, ও রেডি হয়ে গেছে, আর আমি এখনো পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি, কারণ সবার এর খাওয়া দাওয়া হবে, বাবু টিউশনে গেছে কম্পিউটারে, ওখান থেকে আসবে খাওয়া দাওয়া করবে, তারপর স্নান টান আছে। আমার সবাই স্নান খাওয়া দাওয়া ওদের কমপ্লিট, শুধু বাবু আর আমার বাকি। তো এটা না স্নান
তো
so so looking like a wow. তো তোমাদের দাদা ভাই আর ওনার বোন মানে আমার ননদিনী আর হচ্ছে বাবু, এরা তিনজন যাবে বাইকে, যেহেতু ও বাসে থাকতে পারে না। আসার দিন যে ও বাসের মধ্যে কাণ্ড করেছিল সেগুলো তো আর শেয়ার করা হয়নি, কারণ ওর শরীর খারাপ ছিল, সে কারণে মোবাইলটা অন করে আর সেগুলো দেখানোর সময়টা হয়নি আমার, ওকে নিয়ে পুরো টেনশনে ছিলাম। তো
বিরক্ত না দিল তুই ভাই একদম ভাই, হায় রে সর্বনাশ, বা শান্তি করে একদম খাওয়ারও। হ্যাঁ।
তো দু ভাই বোন প্রচুর অপমান করছে, যেহেতু আমি ব্লগ করছি বলে আমি খুব বকছি। আর ওই যে বদমাইশি ননদিনী বলছে, আমি বলি বকতেও পারি খুব, তো অবশ্যই বকবো না কেন, মুখ দিয়েছে ভগবান বকার জন্যই তো। তো এরা তিনজন যাবে বাইকে, আর ভাগনা আর আমি যাব হচ্ছে বাসে করে। তো ওটাই নিয়ে এখন চলছে কি, আমার যেহেতু স্নান হয়নি, বাবুরও আসা হয়নি, তো তোমাদের দাদাভাই বলছে কি বুড়ি তুই রেডি হো রেডি হো, আমরা দুই ভাই বোন চলে যাই বাইকে করে, আর আমরা এখানে পড়ে থাকি সারাদিন কাজ করি, বিচার হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি প্রচুর প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বাড়িতে যাচ্ছি সবাই তো হা হা হি করবো। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তো এই যে ফাইনালি সবার শেষে আমি রেডি হলাম। তোমাদের দাদা ভাই ননদরা নিচে নেমে গেছে। এখান থেকে যাওয়ার সময় সত্যি অনেক কাজ থাকে, সব কিছু গোছ গাছ করে বাসনপত্র ধোয়া মাজা করে সব কাজ আর কি গুছিয়ে তারপর যেতে হয়। তো বাবুরা তো যাবে বাইকে, আর ভাগনা আর আমি যাব বাসে, সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরতে। অটো থেকে নেমে তারপর এই যে বাসে উঠে পড়েছি, আর সবার লাস্টের সিট পেয়েছি আমরা। ঘুমাতে ঘুমাতে এলাম বাসে, আর এসেই তোমরা দেখতে পাচ্ছ এখনও হামি দিচ্ছি আমি। তো আমরা আগে পৌঁছে গেলাম, বাসে করে এলাম তবুও। আর তোমাদের দাদাভাই আর আমার ননদ এখনও এখান থেকে কত দূর হবে, আরও তোমার পনেরো কুড়ি মিনিট লাগবে আসতে ওখান থেকে, ছ কিলোমিটার।
ছ ছ ছ ছ ছ কিলোমিটার
তো এত ছ কিলোমিটার আছে আরও নাকি ভাগনা বলছে, তো আরও অনেকটা সময় লাগবে। আমরা আগেই পৌঁছে গেছি। ওরা বলছিল কি না ওরা আগে চলে আসবে, আমরা নাকি পরে, কিন্তু আমরাই আগে চলে এলাম, কারণ স্টেটে এলাম তো সে কারণে। আর আমাদেরকে নিতে আসছে দাদা, তো ওরা আসুক একসঙ্গে তারপর বাড়ি যাব।
তো এই যে দেখো অনেকক্ষণ ওয়েট করার পর এখন এলো তোমাদের দাদা ভাই আর আমার ননদ। নন্দু দাদাও কিন্তু অনেক আগেই চলে এসছে। তো বসেইছিলাম, আসছিল না, সে কারণে এখানে একটা ফাঁকা টোটো ছিল, তো এখানেই বসেছিলাম। এই যে দেখো নন্দু দাদা আমার। তো ফাইনালি এলো এখন, যে যার বাইকে উঠে পড়লাম, মানে ননদ উঠলো দাদার গাড়িতে, মানে আমার নন্দু দাদার বাইকে, আর তোমাদের দাদা ভাই, আমি আর বাবু আমরা তিনজন একটা বাইকে, আর হচ্ছে ননদরা হচ্ছে তিনজন একটা বাইকে। তো আসার পথেই আর কি, তো প্রথমেই ননদের বাড়ি পাই, মানে আমাদের বাড়ি যাওয়ার সময় ননদের বাড়ি আগে পার হয়ে তারপর যেতে হবে। আর ননদে দেখো কতগুলো ফুল লাগিয়েছে, তবুও আমাদের ওখান থেকে এক ব্যাগ ফুল কিনে নিয়ে এলো। যেহেতু তোমাদের দাদাভাই আর ননদ এলো, তো আমরা তো জানতাম না এতগুলো ফুল কিনেছে, তো এখানে দেখছি কি অনেকগুলো ফুল কিনে নিয়ে এলো আর কি। আর বাড়িতে এসে যে মায়ের শীত পড়লেই এই কাজটা হচ্ছে ফেমাস, মায়ের শুকটি নিয়ে ব্যস্ত থাকে।
এরা চকিতে বসো, ওখানে বসো। আসয় না।
আর সব থেকে হাস্যকর ব্যাপার এই যে ভাস্তিকে দেখি প্রচুর হাসাহাসি হচ্ছিল, কারণ এর আগেবার যখন আমরা আসি নন ভাস্তি একটু আসার পরে আমি এসছিলাম, আর এবারে আমি বাড়িতে আসার একটু পরে আবার ও এলো। তো ওটা নিয়ে হাসাহাসি করছিলাম, বিয়াই বলছে কি সত্যি শুধু বারবার আসছি আর যাচ্ছি, তো এই কটা দিন ধরে এর এভাবেই হচ্ছে, যাচ্ছি আসছি যাচ্ছি আসছি। আর আমাদের বাড়িতে যেটা মেন সমস্যা হয় সেটা হচ্ছে ফোন নিয়ে। ঘরের ভেতর বিশেষ করে এই যে ছোটো যার এই রুমে কিছুতেই নেট তো দেখা দূরের কথা, ফোনটাই ঢুকে না। সত্যি কথা বলতে গেলে এই জায়ের ঘরে আর কি ফোনটাই ঢোকে না, সে কারণে ও বাইরে ফোন করতে হয়। আত্মা নেই না নাকি গেলে বলে আত্মা বলে কখনোই নাই কখনোই নাই।
আতা গে আতা গে পটলি ঘরে উনা আনলো গে মুই দেখিয়াও আর খাইয়াং কো আর খাই দেখিমো খালি আগে কালু বালু করমো খাবার তানে কি মস্ত গে পটলি ঘরে যে কিবা পটলি ঘরে আগে মাঝে বাড়িটা ঘুমা ওলা আমি জানো ভাই।
এটা হচ্ছে ফল টক আতা। তো এটা কিসের গাছ? এটা কিসের গাছ? কো কি কো
আর নিতে নোটো মুই একা ছোটতে বেশি
দেখো দেখো, কি হলো?
আবার আস্তা দেখা পানু ভাই ও তো ফল ভাই জানি।
হ্যাঁ, ফল আতা, টক টক আতা এটা।
আহ ও ফের আতা থাকে।
হুম, এই যে এই যে
উটোর খাবার কি টক? আমা জিরো যে তুই কুচি জুটো কি টক থাকে?
হ্যাঁ হাই মিঠো ওটারে মতন কোচ কোচ ফেরাপি ওটারে মতন
হুম, খালি ওর উপর খালি কিবা মলমল।
তো হ্যাঁ উপর মায় মলমল। আর যে খাবার তানে করমু গে
এই যে।
তোমাদের দাদা ভাই আর আমার আতা গাছ নিয়ে লেগে গিয়েছিল তর্ক বিতর্ক, কারণ তোমাদের দাদা ভাই বলছে আতা একটাই হয়, আর আমি বলছিলাম না আতা দুই রকমের হয়। তো সেটা নিয়ে আর কি তর্ক বিতর্ক হচ্ছিলো। তো মা বলছে, মা কিন্তু আমার সাপোর্টে হয়েছে, বলছে কি হ্যাঁ দুই রকমের আতা হয়, একটার গায়ের মধ্যে বেশি করে আর কি দাঁড়কাটা দাঁড়কাটা থাকে, আর একটার মধ্যে একটুখানি মানে মোলায়েম থাকে, তো দুই রকমের আতা হয়। তো তোমাদের দাদাভাই কিছুতেই স্বীকার করছিল না। তারপর আমরা ইউটিউবে সার্চ করে দেখলাম, তারপর তোমাদের দাদা বিশ্বাস হলো যে হ্যাঁ সত্যি দুই রকমের আতা হয়। তো অনেক ঝামেলা করার পর চলে এসেছিলাম খেতে, খাওয়া দাওয়া করে এখন ছোট যার রুমে আজকে আমি ঘুমাবো। তো ও গরম জল করে নিয়ে এলো, সেক দেবে সেই জন্য। বেশিরভাগ আমি ছোট যার ঘরে ঘুমাই যখন ছোট দেও থাকে না, আর তোমাদের দাদা ভাইও যখন থাকে না, তো আমরা দুইজন এক জায়গায় ঘুমাই। তো আজকে এই ছোটো যার রুমে, কোনো সময় আমার রুমেও চলে যাই। আর বাবু তো এখানে এলে আমার সঙ্গে ঘুমায় না, ও রাজাদাকে নিয়ে ব্যস্ত, মানে দু ভাইয়ে ওরা ঘুমায়। তো এখানে ঘুমানোর জন্য আমরা লাইট টাইট অফ করে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এই যে দেখো কি এলো,
কয়ে কয়ে
अब तेरा क्या होगा रे कलिया।
হাসান ভাই টুল টুল করে থাকো, ঘুরি বেড়াও। কিবাটা ঠিনা নিয়ে যাই দেখ, বুবুটা ঠিনা
পাইতাছি না মোর।
বাইটা ঠিনা।
ইয়া এঙ্গা বড় দিও না খুলনা।
জিপ টিপ খেদাই মার দিস কি খালি ওরে কে জিপ খেয়ে দেখ।
ডুম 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 ডুম।
আমার
ঘাড়ানে ঘাড়ানে ভাগনাটা ঘাড়ানে।
আমাদের নাতিকে নিয়ে ভাস্তি পাগল, কারণ ও কিছুতেই ঘুমাচ্ছিল না এখন। তো বাবুও চলে এসেছে কাকিমার ঘরে, বাবু বুঝতে পারেনি কি আমি এখানে আছি। তো কাকিমার ঘরে অনেক কিছু খাবার থাকে, কুরকুরে থাকে, চকলেট থাকে, তো সেটাই নেওয়ার জন্য ও এসছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। আমাদের নাতি আর ঘুমাবে না, অনেক দেরিতে ও ঘুমিয়েছিল। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।